আজকে বানিয়ে দেখাবো অসম্ভব মজার ভিন্নধর্মী একটা ফ্রাইড রাইসের রেসিপি, আর এটা হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটা যে কতটা মজার তা বানিয়ে খাওয়ার পর নিজেরাই বুঝতে পারবেন। ফ্রাইড রাইসের চাল কিভাবে সেদ্ধ করলে গলে না গিয়ে একদম ঝরঝরে হবে সেই টিপস সহই থাকছে আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ফ্রাইড রাইস রান্নার জন্য আমি দেড় পট চিনি গুঁড়া চাল পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চাল সেদ্ধর জন্য আমি এখানে প্যানে বেশি পরিমাণে পানিতে এক টেবিল চামচ সয়াবিন তেল, দেড় চা চামচ লবণ দিয়ে পানিটা একদম বলক করে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালগুলো। রান্নার আগে চালটা অবশ্যই ভিজিয়ে রাখবেন, এতে করে চালটা সেদ্ধ হতে সময় কম লাগে। এরপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার। এখন দিয়ে চালটাকে অনবরত নেড়েচেড়ে আমি একদম ফুটিয়ে নেব। ভিনেগার দেওয়ার কারণেই কিন্তু চালটা সেদ্ধ হবে ঠিকই, কিন্তু চালটা গলে যাবে না, সুন্দর আস্ত থাকবে। ভালোভাবে ফুটে যাওয়ার পর স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। এখন যেটা করব, একটা ট্রেতে আমি রান্না করে রাখা রাইসগুলো দিয়ে ছড়িয়ে দিব যেন ভালোভাবে গরমটা বের হয়ে যায়। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। যদি আপনি স্ট্রেনারে রেখে দেন তাহলে কিন্তু এটা চাপে পড়ে আরও বেশি সেদ্ধ হয়ে গলে যাবে। এখন যেটা করব, দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে নর্মালি রেখে দিতে হবে। ক্রিসপি চিকেন বানানোর জন্য আমি মুরগির বুকের মাংস এক কাপ পরিমাণ নিয়েছি এবং এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া আর খুবই সামান্য একটু হলুদ গুঁড়া। এরপর মাংসের মশলা ওয়ান থার্ড চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়ো ওয়ান থার্ড চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তিন চা চামচ। এরপর এক চা চামচ সয়া সস আর দিয়ে দিলাম দুই চা চামচ টমেটো সস। এরপর এখানে দিয়ে দিব ডিম। আমি একটা পুরো ডিম দিব না, একটা ডিম থেকে সামান্য একটু এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মাখিয়ে চাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। যদি হাতে খুব বেশি সময় থাকে তাহলে এক থেকে দু ঘন্টা রাখতে পারেন। ম্যারিনেশনটা যত বেশি সুন্দর হয় চিকেনটা খেতে তত বেশি ভালো লাগে। আমি প্রায় দশ মিনিটের মতো রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিলাম খুব সামান্য একটু গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিলাম খুবই সামান্য একটু ভিনেগার, ওয়ান থার্ড চা চামচ ভিনেগার। এখন শুধু মিক্স করে নেবো, এটা রেস্টে রাখার আর একদমই প্রয়োজন নেই। ক্রিসপি চিকেন করব, এই জন্য কোটিংয়ের জন্য আমি একটা বক্সে ময়দা নিয়ে নিব তিন ডাবু। ডালের যে ছোটো ডাবুগুলো আছে সেগুলো দিয়ে আমি এখানে তিন ডাবু থেকে একটু বেশি পরিমাণে নিব। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিব দুই ডাবু। এই ডাবুটা হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ আছে, এইরকম করে আমি তিনবার নিয়েছি। এরপর এখানে লাল মরিচ গুঁড়ো সামান্য সামান্য একটু মাংসের মশলা, হাফ চা চামচ গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে চাখিয়ে নিয়ে নিলাম। ময়দার সাথে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিক্স করে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব মাখিয়ে রাখা চিকেনগুলো। এভাবে বক্সে করে বানালে উপরের লেয়ারটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। ঠিক ফ্রাই ফ্রাইয়ের উপরে যেমন একটু ভাঙা ভাঙা ক্রিস্পি হয়, এইভাবে করলে কিন্তু আপনি সেই রকম পাবেন। আর এতে করে আপনার সময়ও কম লাগে। একবারে সবগুলো দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ভেজে নেওয়ার জন্য চুলা আগে থেকে আমি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে বেশি পরিমাণে একটু তেল দিয়েছি, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে। সবগুলোর মধ্যে দিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে হালকা আছে একটু সময় ধরে ভেজেছি। এতে করে চিকেনটা যেমন সেদ্ধ হয়ে যাবে এবং উপর থেকেও একদম ক্রিস্পি হবে। উপর থেকে এরকম ডিপ ব্রাউন কালার হলেই সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কিন্তু চিকেনটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে।
ফ্রাইড রাইস রান্নার জন্য আমি অন্য একটা প্যানে চিকেনের ভেজে রাখা তেলগুলো দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দেড়টা ডিম। আপনি চাইলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে খুবই সামান্য একটু লবণ আর ওয়ান থার্ড চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে ডিমটাকে একদম ঝুরি করে নিব। হালকা একটু ডিপ ব্রাউন করে নিব, অনেক বেশি ডিপ ব্রাউন করবো না, এতে করে ডিমের টেস্টটা একদমই খারাপ হয়ে যায়। হালকা হালকা একটু ব্রাউন কালার হবে, এরকম হলেই কিন্তু তেল থেকে ডিমটা উঠিয়ে নিতে হবে। রাইস রান্নার জন্য প্যানে বেছে যাওয়া তেলে আমি রসুন কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। রসুনটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়েচে নিব। এরপর এখানে গাজর কুচি দিয়ে দিলাম এক কাপ। গাজরটাকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এরপর এখানে বাঁধাকপি কুচি দিয়ে দিলাম হাফ কাপ। বাঁধাকপিটা যেহেতু ফ্রিজে ছিল যার কারণে এরকম একটু শক্ত হয়ে গেছে। আমি এখানে বাঁধাকপিটা ফ্রিজ থেকে বের করে পানিটা একদম চিপে নিয়েছি। এখন এর মধ্যে লবণ না দিয়ে প্রথমে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, এতে করে সবজিটা নরম হয়ে যাবে না এবং আগে লবণ দিলে কিন্তু সবজিটা একদম নরম হয়ে যাবে। সবজিটা একটু ভাজা ভাজা করার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণের জন্য সবজিটা ভেজে নিলাম। গাজর পুরোপুরি সেদ্ধ হওয়ার পর আমি এখানে ক্যাপসিকাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। ক্যাপসিকাম হাফ কাপ আর কাঁচামরিচ কুচি ছয় থেকে সাতটা। এবার এখানে পেঁয়াজ দিয়ে দিলাম একটু মোটা করে। আমি এরকম এইভাবে একটু মোটা করে দিলে আমার কাছে ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করেছি। আর এই পুরো প্রসেসটা আমি কিন্তু চুলা বাড়িয়ে দিয়ে করেছি। সবজি ভাজার সময় অবশ্যই চুলাটা বাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু সবজি থেকে পানি ছেড়ে সবজিটা সেদ্ধ হয়ে যাবে আর সেক্ষেত্রে ফ্রাইড রাইস খেতে কিন্তু ভালো লাগে না। এরপর এখানে সেদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিলাম। সরাসরি ফ্রিজ থেকে বের করে চালগুলোর মধ্যে দিয়ে দেড় চা চামচ চিনি, এরপর এক টেবিল চামচ টমেটো সস আর এক টেবিল চামচ সয়া সস দিয়ে নেড়ে চেড়ে সবগুলো আমি মিক্সড করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলা অবশ্যই বাড়িয়ে দিয়েই কাজটা করতে হবে। ফ্রাইড রাইস রান্নায় চুলা কখনো হালকা আঁচে দিয়ে করবেন না, এতে করে কিন্তু সবজির নরম হয়ে যায়, যেটা খেতে কিন্তু ফ্রাইড রাইস একদমই ভালো হয় না। সবশেষে এর মধ্যে ঝুরি করে রাখা ডিম আর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এখন চুলা বাড়িয়ে দিয়ে একদম নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। সবশেষে আমি এখানে এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়েছি, যেটার ফুটেজটা ভুলবশত কেটে গেছে। ফ্রাইড রাইস রান্নায় গোলমরিচটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এই রাইসটা কিন্তু একদমই নরম হয়ে যায় না, আর এইরকমই ঝরঝরে থাকে রান্না করার পরও। চালগুলো একদম সেদ্ধ হয়ে যাবে, ভিতর থেকে শক্ত থাকবে না, কিন্তু সুন্দর ঝরঝরে আর মোলায়েম হবে। ক্রিসপি চিকেনের ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। চিকেনটা হালকা ক্রিসপি থাকে, যেটা রাইসের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো এই রাইসটা অনেক বেশি ভালো লাগে, আমি প্রায় সময় বাসায় রান্না করে থাকি, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।